আমরা যখন পৃথিবীর সবচেয়ে বড় জীবের কথা ভাবি, সাধারণত তিমি মাছ বা বড় কোনো গাছের কথাই আমাদের মনে আসে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, পৃথিবীর সবচেয়ে বড় জীবটি আসলে নেইদার ফিশ নর ট্রি, এটি একটি ছত্রাক। এর নাম আলমেরালিয়া অস্ট্রাই, সাধারণভাবে পরিচিত হানি ফাঙ্গাস নামে। এটি অবস্থিত যুক্তরাষ্ট্রের ওরেগন রাজ্যের ব্লু মাউন্টেনের মালহিওর ফরেস্টে। এই ছত্রাকটির আয়তন প্রায় ২৩৮৫ একর, যা প্রায় ১৬০০টি ফুটবল মাঠের সমান এলাকা জুড়ে বিস্তৃত। এটি ভূগর্ভস্থ এক বিশাল জৈব নেটওয়ার্ক গঠন করে, যা আমরা মাটির উপর থেকে দেখতে পাই না। ১৯৯৮ সালে বিজ্ঞানীরা এটিকে খুঁজে বের করেন এবং তখন থেকে এটি পৃথিবীর সবচেয়ে বড় জীব হিসাবে স্বীকৃত। আরমেলারিয়া অস্ট্রাই সাধারণত গাছের শিকড়ে আক্রমণ করে এবং ধীরে ধীরে তাদের মেরে ফেলে। এটি মূলত প্যারাসিটিক স্বভাবে বেঁচে থাকে, তবে এটি মৃত গাছের দেহ ভাঙতে সক্ষম, অর্থাৎ স্যাপ্রোফিটিক কাজও করে। এই ছত্রাকটি মাটির নিচে মাইসেলিয়াম নামে এক ধরনের সুতো বা জালের মতো অংশ ছড়িয়ে দেয়। এটি এর আসল দেহ। এরা একে অপরের সঙ্গে জুড়ে গিয়ে বিশাল এক জীব তৈরি করে। এই মাইসেলিয়াম উপাদান বছরের পর বছর ধরে মাটির নিচে বেঁচে থাকে। বিজ্ঞানীদের ধারণা, এই জীবটি অন্তত ২৪০০ বছর পুরনো, যদিও অনেকে বলেন এর বয়স ৮,০০০ বছর পর্যন্ত হতে পারে। ১৯৯৮ সালে বিজ্ঞানীরা যখন এই অঞ্চলের অসুস্থ গাছগুলোর কারণ খুঁজছিলেন, তখন তারা একাধিক গাছের শিকড়ে আর্মিলারিয়া ছত্রাকের সংক্রমণ খুঁজে পান। ডিএনএ পরীক্ষার মাধ্যমে দেখা যায়, এত বিশাল এলাকায় বিস্তৃত ছত্রাকগুলো আসলে একই জিনগত গঠনের অন্তর্গত। এটি ছিল এক অদ্ভুত ও অভূতপূর্ব আবিষ্কার। এই ছত্রাক শুধু বড়ই নয়, বরং এটি প্রমাণ করে দেয় জীব জগৎ কতটা বিস্ময়কর।